কার না ভালো লাগে। একটা ফ্রী কিল পাওয়া গেছি। আর একখান উকং মার শালা, যাক একটা ক্লিয়ারটা করে দিই। চলো রে, আজকে একটা কুরু ফের তো লাগাই দেব। কই আছে ম্যান? কই রে ম্যান কই? এখানে তো ছাদে এতগুলো কিন্তু ম্যান পাই না, নিচে একটা ম্যান। আরে কে কিলটা নিতে পারলাম না, কনফার্ম করে ফেলাইছে। দেখি উপরের দিক যাই, উপরের দিক যায় কোনো ম্যান ট্যান পাই নাকি। তো এখানে গুলো হলে পেছনে একটা ম্যান ছিল, এই যে নক আছে, কিলটা কনফার্ম করে ফেলাইছি। তার কাছে লুটপাট করি একটু দেখি। আরে এখানে তো কিছু নাই, ফোন নিয়ে করে ফোন নিয়ে খালি ম্যান আর ম্যান। এইখানে এই সামনে একটা ম্যান, আর ড্যামেজ ট্যামেজ কিচ্ছু হলো না, উল্টো আমি ড্যামেজ খেয়ে গেছি। গুলুয়াল পরে না গারে, কই যাবো? ম্যানটা তো পাচ্ছি না। এখানে একটা ম্যানের ড্যামেজ ড্যামেজ শালা কাবার নিয়ে ফেলেছে। ওই রে ভাই পাড়া, বেরো বেরো তাড়াতাড়ি বেরো, আর কত জ্বালাবি বেরো। এই তো আমাকে ড্যামেজ দিচ্ছে দেখো, কিন্তু ভালো বেস্ট আছে তো কিচ্ছু হতেছে না। দেখো কি পরিমাণ মারি তাও মরেও না। শালা গন্ডারের চামড়া পরে গেছে এক কথা, এতগুলো ড্যামেজ দেওয়ার তো শালা মরলো না। তো যাই হোক, গুলো টুলো তো ফাড়ায় ফুটাই দিলাম, মারার চেষ্টা করি দেখি পারি নাকি। তো গাইস এখানে বিষয়টা হলো গা, অলরেড প্লেয়ারের সাথে খেলার অনেকটা কষ্টসাধ্য, না কথা শুনে খেলে না কথা শোনে, কোনোটাই না। আমি দেখি ফায়ার দিতেছি একটা ম্যানরে, ওরা চাইলে কিন্তু একটু ফায়ার দিয়ে হেল্প করতে পারে, তো না ওদের মতো ওরা যে ম্যানটা চলে গেল গা, কিলটা পেলাম না। আরে গুলোয়াল ফর আমার হেলথের বারোটা বাজায় দিয়েছে। তো দেখো আমি এখান থেকে বাইকে যাই, এখানে থাকা নিরাপদ না। তো গাইস এই ওয়ার্ল্ডের প্লেয়ারগুলো কেউ কারোর কথা শোনে না, এই কারণে এখান থেকে চলে যেতেছিলাম। তো যাই হোক আমি জোনটা ধরে খেলি, এখানে চলে এসে একটু ভালো একটা পেস্ট পাওয়া যায়। কিন্তু এই দেখো খালি ম্যানগুলো মারাই যায় আমার, ওরা একটু কভার দিব। ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে গেলে এই একটা ঝামেলা গাইস, কথাও শোনে না, কথা বোঝেও না। তো যাই হোক অবশেষে আমি এখানে পৌঁছে ওদের একজনকে মারা গেছে, আমি একটা রিভাইভটা দিয়ে দিই। এত মশটা নিয়ে আমি ঘোরাচ্ছি ঘুরতেছি, কারণ একা একা উনত্রিশটা লাইফ। দেখো একজনের রিভাইভ দিতে না দিতে আবার একটা নক হয়েছিল। আরে বাইক আর নাইনটি মারতেছে, তাড়াতাড়ি একটা মেডকিট করে ফেলাই, এখান থেকে বাইকে যাই। ভাগবো রে, এইখানে সামনে অবশ্য মনস্টার একসাথে লাগবে, দেখো কি অবস্থা আমার। তো যাই এখান থেকে যাই, এখানে একটা ছক্কা ছক্কা পুপ করে দিলাম এখন।
Double kill.
তো যাক, একটা মনস্টার টলা দিয়ে কিল কনফার্ম করে দিছি। তো এটা সবগুলো মারা গেছে। দেখো এই জোনের ভিতরে ওরা রিভাইভ টিভাইভ করে চিল্লাইতেছে। এখন ওদেরকে রিভাইভ দিবার লেগে আমার লাস্টের জন্য বাইরে যাওয়া লাগছে। যদি আমি মরে যাই কখনো আমরা রিভাইভ পাবো না। তারপরে কষ্ট করে, অনেক কষ্ট করে ওদেরকে আমি রিভাইভ দিয়ে দিই। আর রিভাইভ দেওয়া মাত্রই দেখো কেউ বাঁচবে না, সবগুলাই একেবারে মানে এনিমি সামনে যা বুক পেতে দিয়ে মারা যায়। আমি এখানে চলে আসি জোনের ভেতরে, আমার কাছে পনেরোশো টোকেন ছিল অলরেডি। দেখো আমার মনস্টারটা ফাটাই দিচ্ছে, আমি কমা যাই পরে ব্যান্ডার মারার চেষ্টা করতেছি, আর ড্যামেজ লাগেও না, শালা বের হয় না। যাক, এখান থেকে আমার পালার লাগবে না, এটা সমস্যা। আমি এখান থেকে পালায়া একটু কভার নেওয়ার চেষ্টা করলাম। গুলালের গুলালের পেছনে যেয়ে আসি দেখি যে না এখানে সমস্যা, তখন পালাই। পরে লঞ্চ প্যাড মেরে ছাদের উপর চলে আসে। ছাদের উপর আসা মাত্র দেখি ফাইট চলতেছে, ফাইট চলতেছে। আর কি করার, থার্ড পার্টি মারার চেষ্টা করে দেখি পারি নাকি। অনেক চেষ্টার পরেও মারতে পারিনি একজনটা, কিন্তু এমনি ফ্রী কিল রেখে নিয়ে নিই।
Quadra kill.
তারপর দেখা একটা উকা মারিছে, এর একটা হেডশট মারি দিই, কনফার্ম করে দিই। কনফার্ম করে দিই পেছনে থেকে যে আমার একজন মেরে দেয়। যাই হোক, বলছিলাম না অলরেড প্লেয়ার, দেখো অলরেড প্লেয়ারের সিস্টেম এখন পর্যন্ত গান হাতে নিতে পারে না। আর রিভাইভ দিছি কখন, আর চ্যাঙের মতো লাভ পারতেছে। তো এখানে বের হয়ে এসে দেখো একটা মায়ের বানিয়ে যা, ও কিন্তু নিজে মায়ের।